আসলে আপনারা জানেন এই যে মনোহর চৌধুরী সাহেবরে উনি, আমি যতটুকু চিনি, উনি দুই হাজার এক সালে আমাদের দেশ নীতি আপোষ নীতি বেগম জিয়া সোয়াগাজী মাঠে দানসরা দিয়ে ওনাকে বরণ করে ওনাকে নমিশন পর্যন্ত দিয়ে দিচ্ছে। সেই ধারাবাহিক আজ পর্যন্ত দুই হাজার আজকে দুই হাজার পঁচিশ চলতেছে, উনি এই পার্টি করতেছে আজকে পঁচিশ বছর। সে আলোকে এবার উনি নমিশন চাইছে, আমিও চাইছি, হাজী ইয়াসিন ভাইও চাইছে। তখন ঢাকা গুলশান অফিসে আমাদেরকে কুমিল্লা কেড়ে দিব সবগুলোর লগে আলোচনা করার জন্য মহাসচিব ডাকাইছে। সেই পরিপ্রেক্ষিতে আমি তো বহিষ্কৃত নেতা, সুতরাং আমাকে তো পার্টি অফিসে ডাকতে পারে না। আমি আলাদাভাবে ওনার বাসভবনে আমাকে ডাকাইছে, আমি আমার আমার কথাগুলি বলছি। এই কথাটি কি বলছি আমি কোনো ভয় পাই না, আমি সরাসরি আমরা বলতে চাই। উনি আমার প্রশ্ন করছে তুমি দাঁড়িয়ে চাও কেন? আমি বললাম সবাই তো একটা চিন্তা ভাবনা থাকে বড় জায়গায় যাওয়ার জন্য। আমি দুই দুইবার মেয়র ছিলাম, আপনারা আমার বহিষ্কার করছেন আবার দাঁড়ানোর কারণে। আমি বলছি আমি যে দুই হাজার বাইশে তিরিশে জুন দাঁড়াইছি, কার বিরুদ্ধে দাঁড়াইছি? হ্যাঁ, দলের সিদ্ধান্ত ছিল ইলেকশন না করা, এটা স্থানীয় সরকার নির্বাচন ছিল, এটা জাতীয় নির্বাচন না। আমি জনগণের থাকতে জনগণের চাপে আমি লোকের যুদ্ধ করার জন্য আমি ইলেকশন করছি। এই কারণে যদি আমাকে বহিষ্কার করছে আদৌ পর্যন্ত আমি কিছু বলি না, কারণ আমি আমার নীতিতে ছিলাম, আমি জনগণের থাকবো। কিন্তু এই সময় কি হয়েছে এটা আপনারাও জানেন। আমি মহাসচিব কইছি যে ওই সময় যদি আমাদের ইয়াসিন ভাইয়ের শালা যদি না দাঁড়াইতো আমার ভোট সত্তর আশি হাজার হইতো। উনি এটা পরিকল্পনা করিয়া দাঁড়া করাইয়া আমার আমার দুঃখ এই জায়গাটা সাংগঠনিকভাবে আমার দুঃখ হইলো ওই সময় এই ইলেকশনের তিন মাস আগে আমরা কি জানি জানি না, আমাদের ইয়াসিন ভাই কিন্তু কুমিল্লা দক্ষিণের আহ্বায়ক হয়েছিল, এর আগে সিরিয়াস আহ্বায়ক হয়েছিল, ওনাকে ভালো একটা আমাদের নেতা সম্মান দিছে। ওনার কার্যক্রম ছিল সাংগঠনিকভাবে আমি আমি মনে করি সাংগঠনিক কার্যক্রম ছিল উনি প্রতিটা যে সিটি কর্পোরেশনের সাতাশটা ওয়ার্ড, প্রতিটা ওয়ার্ডে আমার বিরুদ্ধে প্রচারণা করার, এটা হলো সাংগঠনিক ব্যাপার। হ্যাঁ, আমি দলের সিদ্ধান্ত মানছি না, আমার বিরুদ্ধে উনি প্রচারণা করবে, এটা স্বাভাবিক, এটা হলো স্বাভাবিক। কিন্তু এটা না করিয়া উনি ওনার সালারে দিয়া আকম বাহাদুর সাহেবের লোকে মিলিত হইয়া আমাকে প্ররোচনা করে এটা করছে। আমার দৃষ্টিকোণ এটা, অন্যরা কি মনে করে আমি জানি না। ওই দিক থেকে আমি কিন্তু শপথ নিছিলাম, আমি যদি কোনোদিন সময় পাই আমি এই যে যারা দলকে নিজের স্বার্থে ব্যবহার করে আমি এটা দেখি, কারণ আমি দলকে ভালোবাসি, দলকে নিবেদিত। আমি আমি ওদিন থেকে শুনছি আবার দুই হাজার চব্বিশ যখন রিফাত ভাই ইন্তেকাল করেন, আমি আবার প্রস্তুতি নিচ্ছি। এই প্রস্তুতির ব্যাপারে আবার ইয়াসিন ভাই ওনার সালার দিয়ে আমাকে আবার বাধা দিচ্ছে। ওই দুইবার বাধার কারণে আমি আর দলকে উনি এই যে দুই হাজার বাইশের মার্চ মাসে ওনাদের আহ্বায়ক হলো, এই চব্বিশ সাল পর্যন্ত উনি ওনাকে বাদ দেওয়ার আগ পর্যন্ত উনি একটা উপজেলা কোনো কমিটি করে নাই, একটা উপজেলা। আমরা বিগত দিন দেখছি রাব ব্যাপার কোনো সময় আমাদের নেত্রী সভাপতি মানেছে, কোনো আকবর সভাপতি মানেছে, তারা যে কোনো লইয়াই আমরা লাকসামগঞ্জ, মনোহরগঞ্জগঞ্জ, চোদ্দ কম, সদর কম, বুড়িচং, বানপাড়া, বরুড়া সবগুলি আমরা যে যে কমিটি করছি। হ্যাঁ, ওই সময় করছি। কিন্তু ইয়াসিন ভাই আমি কোনো সমস্যা না, ওনার এই সময় বিরোধী, আমরা বিরোধী দল আসলাম, আওয়ামী লীগ সরকার ছিল, ঠিকই কথা, কিন্তু অহন যে সমস্যা করতেছে হাজার হাজার লোক হয়, ঠিক আছে, পার্টির ক্ষমতা একবার বেশি লোক থাকতে পারে। ওই সময় থেকেই বাংলাদেশের কোনো উপজেলা কি পাঁচশো লোক বিএনপি ছিল না বা দুশো লোক ছিল না, একটা সম্মেলন করার মতো ছিল। কিন্তু উনি এটি না করে খালি সাক্ষ্য কি করতে করতেছে, সাক্ষ্য কার্যক্রম কি, এটিকে প্রতিহত করা আমার দৃষ্টিকোণ দিয়ে আমি মনে হচ্ছে। এদিকে আমি দুই হাজার এবার যখন মহাসচিব ডাকাইছে, আমি কোনো ভাই আমাকে যদি দেন দিতে পারে, আর যদি না দেন আমাদের, আমি মনে করি আমার দৃষ্টিকোণে আমি মনে করি মনির সাহেব দুইবার এমপি ছিল, উনি হুইপ ছিল, উনি সংসদে বহু কথা বলছে, আমার থেকে বেশি কথা বলতে পারবো, কিন্তু আমি এত কথা মেয়র ছিলাম, আমার কিন্তু পরিধি ছিল কম। আমি মেয়র, আমার পরিধি ছিল স্থানীয় সরকার একটা মন্ত্রণালয়, ওনার কাছে কথা বল, ওনার থেকে কিছু কার্যক্রম আনা। আর মেয়র এমপি সংসদ সদস্য হলে এটা পরিধি বড়, আপনি সংসদে কথা বলতে পারবেন। আমাদের যে সিনিয়র ডিভিশন যে মন্ত্রণালয় আছে সবখানে যে আমরা এমপি এমপি হিসাবে স্থানীয় সরকার শহর নির্বাচন এলাকার মানুষের জন্য কত কাজ কাম বা কর্ম আনতে পারবেন, উন্নয়ন করতে পারবেন, এটা আমার চিন্তা ভাবনা ছিল। তো আমি মহাসচিবকে বলছি দেন আমাকে যদি না দেন, আমরা উনি সিনিয়র লোক, আশি বছর বয়স, ওনার একটা সুযোগ দেন, যদি সুযোগ দেন ইনশাল্লাহ আমি যদি ইলেকশন করতাম যেভাবে করতাম ঠিক এইভাবে আমি আমি ওনার ইলেকশন করে দেবো। আমি আমি আমরা যদি আমার কথা রাখেন ইনশাল্লাহ, আমি ওই দিন যেদিন ঘোষণা হয় আমি কিন্তু অনুস্তলা আমি আমি আমার ওয়ার্ক করতেছি, আমি সব সব শুনছি, আমি আল্লাহ শুক্রিয়া করছি। আমি আবার মনির ভাই থেকে ওই দিন থেকেই আমি আমার কার্যক্রম গতকাল পর্যন্ত আমি কাজ, এখন আমার কার্যক্রম চলতে আছে। কুমিল্লার সাতাশটা ওয়ার্ড থেকে ছয়টা ইউনিয়ন যেটা আমার আমার অন্তর্ভুক্ত ছিল, আমি প্রতিটা উপজেলার ওয়ার্ডে আমি আমার মতো করে আমি আমার কাজ করতেছি। আমি একটা কর্মী হিসাবে পিছিয়ে বই চাই, তারপর আমি আমার কাণ্ড কার্যক্রম করে চালাইতেছি। কেন করতেছি তার হিসাবে কথা শুনি, উনি মনুষ্যদের সম্মান করছে, আমাদের ছয় নির্বাচন এলাকার মানুষকে সম্মান করছে, এর লিগে আমি আমার জানটা দিয়ে আমি চেষ্টা করতেছি। আর কালকের ঘটনাটি বলি, এটা হলো আমি তো বারবার শুনতেছি ইয়াসিন সাহেব নিজে নিজেও মালা কতুরি কাছে গাড়ি ভিতরে কতুরি দেয়, মানুষ উদ্ভট পরিস্থিতি করতেছে, মানুষের এই অক্ষর নিয়ে যেতেছে। অনেক কিছু পঁচিশ তারিখ, অনেকে একবার বারো, একবার ষোলো, একবার আঠারো, একবার বাইশ, একবার পঁচিশ, ওনারা টাইম নেয়। রাগ করে আমি কিছু না, উনি যদি করে আমি আবার একটা কিনে রাখি, একটা নমিশন কিনে রাখি। কারণ নমিশন আমি তো তার স্বতন্ত্র দাঁড়িত, তার ফাটিতে দিত না, স্বতন্ত্র কিনে রাখি, কারণ স্বতন্ত্র কিনতে হলে ক্ষতির কার্যক্রম আছে, ফিল আপ করতে হয়। আমরা বোর্ড হলো ছয় লাখ ছেচল্লিশ হাজার, আমাকে সাত হাজার নাম লিস্টে করতে ফর্মে দিয়া শুধু আইডি কার্ডের নাম্বার, ভোটার নাম্বার, পরিস্থিতি দিতে হয়, এই জন্য আমি নিচ্ছি। কিন্তু আমি আজকে সারা রাত দিয়ে চিন্তা করছি এটা আমার এখনও কিনা ভুল হয়েছে, কারণ আমি তো মনিবের লোক, মনিবের আমি কই তারা করেছি, এই জন্য এই কথাটা বলার জন্য আমরা বলছি এটা আমার সরি, আমি এখন কিনাটা আমার ঠিক হয়েছে না। কিন্তু ভাই আমার ওই করলাম না ইয়াসিন ভাইয়ের কার্যক্রম আমার ভাই ভালো লাগে না, কারণ আমি দলকে ভালোবাসি, দলকে উনি দিন দিন আমি তো এখনো এখনো বলি আসেন বসেন, আমার কি দোষ? আমরা যে সাংবাদিক সম্মেলন হচ্ছে এর দরকার হলে আমরা টাউন হলে বা শিল্পকল বলুক, আমার দোষগুলো বলুক, আমি উনি ব্যক্তিগত কোনো ক্ষতি করছি না, ব্যক্তি রাজনীতিতে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, ঠিক না, বড় দল থাকতে পারে, কিন্তু উনি যেভাবে কুকুরিত করে এটা তো ঠিক না। এই আলোকে আমি কালকে আমার নমস্কার করছি, এটা আমি ইনশাল্লাহ আমি এটা জমা দেবো না, আমি কিনে রাখছি বললাম তো আমি রাজনীতি রাগ করা ঠিক না, কিন্তু বাধ্য হয়ে আমি কালকে এইসব কার্যক্রম দেখেছি আপনার মাধ্যমে কুমিল্লার ছয় নির্বাচনের মানুষকে জানানোর জন্য এটা আমার ভুল হয়েছে, এটা জানানোর জন্য আমরা ডাকেছি। এবং আমি আমার কথা শেষ করছি, আপনার যদি কোনো কথা থাকে আমার বলতে পারেন।
ভাই আপনি তো নমিনেশন কিনছেন, এটা কাজও লাগতে পারে, আল্লাহ করলে কত কিছু হতে পারে।
না
ধরেন মনিবের নমিনেশন একটা,
কিন্তু আমি বহু চিন্তা করছি, আবার এটা উনি ওনারে আমি অ্যাকসেপ্ট করে সব কিছু করছি, আরো কিছু বড় কিনুন দায়িত্ব কোনো বললাম না ভাই, ওই জন্য ইয়াসিন ভাইয়ের আজ পনেরো খাইলে সতেরো খাইলে বিশ খালি কইতে আছে উনি, এর লেগে আমার তো খুব রাগ লাগছে কালকে, এর আমি আমার মুরব্বী ওনার সহ আমি এটা কিনছি, এটা কিন্তু আসলে জমা দেওয়ার জন্য আমি কিনছি না ভাই, এটা আমি সরি, আপনার কাছে দুঃখিত প্রকাশ করলাম, আপনারা সবার কাছে যদি বলেন। জি
ভাই একটা প্রশ্ন সামনে আসছে, আমাদের
জি কি জানাননি রজনীগন্ধাতে একটা কমিটি হয়েছিল, এটা কারণ হলো আমার কথা ছিল রজনীগন্ধা হয়েছিল, ওই কমিটিতে আমি জয়েন্ট সেক্রেটারি, তারা বানাইছে, ইয়াসিন ভাই সেক্রেটারি, আব হলো আবক, ওইটা কিন্তু বাইশ সাল পর্যন্ত চলছে, পুরো কমিটি হয়েছে না কিন্তু বাইশ সাল চলছে।
আমরা
একেবারে আপনারা কুমিল্লা সাংবাদিক সবই দেখছেন, একটা কথা মিশা কথা বলতাম না। উনি উনি যদি সকালে মিছিল করতো আমরা বিকালে মিছিল করতো আমার গ্রুপ, আর উনি যদি বিকালে করতো আমরা করতো, এইভাবে আমরা রাজনীতি বাইশ পর্যন্ত করে গেছি, এটা তো বাস্তবতা। উনি যদি করে সতেরো বছর উনি সব করছে, এটা ঠিক না।
এটা কি আমরা লিখতে পারি কিনা? এবং আরেকটি প্রশ্ন,
না এটা আমার আমি সত্য কথা বলি, এটা আমরা লেখলে লাগবে না, আপনার ব্যাপার,
এবং আরেকটি আরেকটা প্রশ্ন, উনি কিন্তু বিগত পনেরো বছরে কখনো হামলা মামলার কোনো শিকার হন নাই এবং
এটা আমার এরা এটা আমার কাছে বলবেন না, এটা এটা আপনারা আমরা মিডিয়া খুব শক্ত, ইয়েসিন ভাই আমার মিডিয়া এত শক্ত না, তারা মিডিয়া খুব শক্ত, এই এখন এটা কইতেছে তখন এটা কইতেছে, এই নিয়ে আইতেছে, এই গুলো আমি তো কত আমরা কত উত্তর দিই, আমি তো লাস্ট পর্যন্ত ওনার লগে যুদ্ধ করি, মনিবের না করলে আমি করবো, এটা আমার ইচ্ছা। ধানের শীষের
যদি মনোনয়ন চেঞ্জ হয় তারপরেও ধানের শীষে থাকবে।
না, আমি যদি হ্যাঁ এদিকে একটা কথা আছে, এদিকে কথা হইলো যদি ইয়াসিন ভাই ছাড়া যে কোনো আমার তার বয়সও কম, ওয়াসিম আছে, আরো আছে, যারা দেন আমি তারা খাইতে দেবো, আমি স্বতন্ত্র ইলেকশন করতে রাজি না, কিন্তু ওনারে দিলে আমি করব,
আর ইয়াসিনকে মনোনয়ন দিলে আপনি ইলেকশন করবেন?
আমার ক্লিয়ার এটা। হ্যাঁ, শুধু ওনারে দিলে, এছাড়া আমির আছে, কোন ছোট আস্তে আস্তে বড় হইব।
এটা এটা
মানে এটা হচ্ছে আপনার কথা হচ্ছে ওনাকে রিকল করে দেওয়া যে উনি আপনার মেয়র ইলেকশনের সময় যেটা করেছেন এটা এটা প্রতিবাদ,
হ্যাঁ, এটা এটা বুঝান দরকার, কেউ বিরুদ্ধে অন্যায়ভাবে কিছু করা উচিত না, আর বাড়ি ধ্বংস করা উচিত না। বাড়ি মরহুম জিয়াউর রহমান সাহেব আমরা দিয়ে গেছে,
মানে এটা ওয়ান কাইন্ড অফ লেসন।
হ্যাঁ এটা বুঝার দরকার আছে, না বুঝালে আরো ভবিষ্যতে আরো বই
ভাই আপনার আপনার বিগত দুইবারের যে উনি আপনাকে হ্যাম্পারিং করছে, হ্যাম্পারিংটার মানে মোকাবেলা হিসাবে আপনি মনোনয়নটা মুখপাত্র হিসাবে।
মগন না। আমি এটা যে হ্যাম্পারিং করছে এটা শিক্ষা দেওয়ার জন্য, এটা উনি নিজেকে বাড়িকে নিজের মনে করা উচিত না, এটা জনগণের দল।